রংপুর বিভাগের বিভিন্ন স্থানে পণ্যবাহী বিভিন্ন যানবাহন থেকে বেআইনিভাবে বিভিন্ন উপায়ে বেআইনি রসিদ প্রদান করে চাঁদা উত্তোলন করে আসছিল বিভিন্ন সুযোগ সন্ধানী। তারা বিভিন্ন সময় লাঠিসোঁটা দেখিয়ে পণ্যবাহী যানবাহন থামিয়ে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করে আসছিল। মহাসড়কের মোড়ে মোড়ে এসব চাঁদাবাজদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছিল। বিষয়টি র‍্যাব তেরো এর নজরে আসলে সেটি নিয়ে র‍্যাব তেরো গোয়েন্দা অনুসন্ধান শুরু করে।
তাকাইতে কোন দিক তাকাইতে কোন।
এরই ধারাবাহিকতায় রংপুর বিভাগের তিন জেলায় অভিযান পরিচালনা করে এগারো জন চাঁদাবাজকে গ্রেপ্তার করে র‍্যাব তেরো।